আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। রাপ্পা রাপ্পা অ্যাকশন চলছে একদিকে, আর কূটনৈতিক খেলায় পুতিন কি জিনিস আজকে সারা বিশ্ব দেখছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ 3 বছরে পা দিয়েছে, কিন্তু 3 বছরের মধ্যে পরিস্থিতি টোটালি ভিন্ন, কারণ বাইডেন ক্ষমতা হারিয়েছে, ট্রাম্প ক্ষমতায় বসছে। গতকালকের লেটেস্ট তাজা নিউজ হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক যতগুলো নিষেধাজ্ঞা রাশিয়ার উপরে দেওয়া হয়েছিল, সবগুলো তুলে নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে মার্কিন প্রশাসন। এটাতে এক ঢিলে দুই পাখি মরবে। আমেরিকা যখন নিষেধাজ্ঞা তুলে নিবে, আমেরিকার সাথে সাথে ইউরোপীয় ইউনিয়নের যেই সকল রাষ্ট্রগুলা ইচ্ছার বিরুদ্ধে বাইডেনকে খুশি করতে রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, নিষেধাজ্ঞা দিয়েছিল, তারা কিন্তু দৌড়ের উপর তুলে নিবে। কেন? রাশিয়ার তেল এবং গ্যাসের উপর, আরো বিভিন্ন জিনিসের উপর এই রাষ্ট্রগুলা কি পরিমাণ নির্ভরশীল, এটা নিশ্চয় কারো আর জানার বাকি নাই। আর এখন এটা তুলে নিচ্ছে। এবার অপরদিকে আসেন, জেলির তো ভাই দিন শেষ। জেলির বিপরীতে ইউক্রেনের নতুন প্রেসিডেন্ট খুঁজছে মার্কিন যুক্তরাষ্ট্র। গেল 2 দিন আগে আপনার যেই বাকবিতণ্ডা হয়েছে হোয়াইট হাউসের ওভাল অফিসে, সেইটার ইফেক্ট হিসাবে আজকে ট্রাম্প ঘোষণা দিয়েছে, জেলি অলরেডি মাফ টাফ চাচ্ছে, কিন্তু কাজ হবে না। ট্রাম্পের ঘোষণা কি? জেলির সঙ্গে বাকবিতণ্ডা ঠিক 3 দিন পর ইউক্রেনে সকল ধরনের সামরিক সহায়তা স্থগিত করেছে আমেরিকা। আর স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসের এক কর্মকর্তা আপনার এই তথ্য জানালেও এটা গতকালকে সামনে আসছে। তবে ট্রাম্পের এই সিদ্ধান্তের পাশে সমালোচনা করেছেন ইইউ নেতারা। তাদের বক্তব্য, তারা ইউক্রেনের পাশে থাকবে। আর এই খবরের পর বাকবিতণ্ডার জন্য যখন এই খবর চলে আসছে যে আমেরিকা সব সহযোগিতা বন্ধ করে দিবে, জেলি করছে কি আপনার, মানে ট্রাম্পের কাছে ক্ষমা চেয়ে ওই দিনের ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে আমেরিকার বা ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বে আগামী দিনে এই কাজ করার জন্য সে আহ্বান জানিয়েছে, কিন্তু এটা কোনো কাজে দেবে না, কারণ আমেরিকা রাশিয়ার উপর নিষেধাজ্ঞাগুলো তুলে নিছে। জেলির তো ভাই দিন শেষ। আমেরিকা ইউক্রেনের রাষ্ট্র ক্ষমতায় নতুন একজনকে বসাবে, কারণ জেলির এই সরকারটা রাইট now অবৈধ। 2024-এর ফেব্রুয়ারিতে এই সরকারের মেয়াদ শেষ হয়ে গেছিল। দেন জেলি ওইখানে কোনো নির্বাচন হইতে দেয় নাই, আরও নির্বাচনে যারা ক্যান্ডিডেট ছিল তাদেরকে সরিয়ে দিছিল। তো সেই জিনিসটাকেই আমেরিকা এখন ইউজ করছে। হোয়াইট হাউসের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সাথে ধারাবাহিক বৈঠকের পর ট্রাম্প ইউক্রেনে সামরিক সহায়তা বন্ধের ঘোষণা দিয়েছেন। আর এই সিদ্ধান্তে ইউক্রেনের প্রতিরোধের যে সামর্থ্য রাশিয়ার বিরুদ্ধে, এটা একদম জিরো। ট্রাম্প বলছেন, যতক্ষণ পর্যন্ত জেলি শান্তি আলোচনায় সম্মত না হবেন, ততক্ষণ পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। এখন কি শান্তি আলোচনা? নাম্বার 1, পুতিন যা নিছে ছাইড়া দাও।
নাম্বার 2, আমেরিকার সাথে খনিজ চুক্তি করো। তোমার যা আছে 5,000 বিলিয়ন ডলার না জানি 500 বিলিয়ন ডলার যেটা নিয়ে রাখছো, প্রতি মাসে বা মানে 50 মিলিয়ন না বিলিয়ন ডলার করে শোধ করতে হবে। কিভাবে? ইউক্রেনের খনিজ সম্পদ আমেরিকা তুলে নিবে। এখন জেলি বলছিল এক সেন্টও দিব না, একানও দিব না, কিন্তু এখন যে সিচুয়েশন তৈরি হয়েছে এখান থেকে জেলি বের হইতে পারবে না। আর পুতিন অলরেডি ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন, ইভেন নতুন করে বড় ধরনের একটা অভিযানের প্রস্তুতি নিচ্ছেন ইউক্রেনে, যেন বড়াই ফেলা যায়। জেলি শেষ। ভালো থাকুন।